আসসালামু আলাইকুম। আসুন স্বাবলম্বী হই, ছোট্ট ছোট্ট কাজ করি, পরনির্ভরশীলতা পরিহার করি। সুন্দর এই সোনামণিদের বেবি খাতাগুলা খুবই, আর আমরা চারটা জিনিস খেয়াল করে করেছি। আরামদায়ক কাপড়, গায়ে কোনো সুতা লাগবে না, কালার গ্যারান্টি, বাবুদের গায়ে যেহেতু খুব নরম লাগে কাপড়গুলা। আমি একটা একটা করে এই কাঁথাগুলো দেখা দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্ডা, এটা হচ্ছে পেস্টের মধ্যে, এটা হচ্ছে খরা বেগুনি, এটা হচ্ছে খয়েরির মধ্যে খুব সুন্দর, আর এটা হচ্ছে লাল। এই এটা হচ্ছে খয়েরির মধ্যে মাঝখানে একটা ডিজাইন খুব সুন্দর, এটা খুব বেশি চলে। আর সবগুলোর পাড়গুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাবেন প্রত্যেকটাতে একটা পাড় আছে। আমরা আমাদের ক্যাথার আমাদের কাঁথাগুলার আলাদা ডিজাইনে হচ্ছে একটা আমরা পাড় দিব সব কাঁথাতে। আর এটা হচ্ছে কালো, কালোর মধ্যে এটা খুব সুন্দর কাছাকাছি দেখেন। এটা হচ্ছে পেস্টের মধ্যে খুব সুন্দর কালার এটা, এ পাড়টা হচ্ছে এটা। আর এটা হচ্ছে গোলাপি, গোলাপির মধ্যে এই পাড়টা, এ পাড় এইদিকে খুব সুন্দর একটা কাঁথা। আল্লাহ হাফেজ, আবার নতুন কিছু নিয়ে আসবো। এগুলো আপনারা দশটাও নিতে পারেন, পাঁচটাও নিতে পারেন।